হাউসবোটের ট্যুর বলতে কিন্তু সবাই টাঙ্গুয়ার হাওরের হাউসবোটকেই চিনে। টাঙ্গুয়ার হাওর বাদেও কিন্তু বাংলাদেশে এমন একটা জোস জায়গা আছে যেখানে চাইলে আপনারা হাউসবোটে ট্যুর দিতে পারেন, সেটা হচ্ছে কাপ্তাই। আর এবার আমরা কাপ্তাইয়ে যে হাউসবোটে ট্যুর দিয়েছি সেটা হচ্ছে সুখের তরী। সুখের তরী হাউসবোটে গিয়ে আমরা 2 দিন কি কি করেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এই ভ্লগে। ঢাকা থেকে কিন্তু আমরা রাতের বেলায় রওনা দিই কাপ্তাইয়ের উদ্দেশ্যে, আর একদম ভোর থাকতে থাকতেই কিন্তু আমরা পৌঁছে যাই কাপ্তাইয়ে। আর এদিকে কিন্তু হাউসবোট আমাদের জন্য ঘাটে ওয়েট করতেছিল। তো এরপরে কিন্তু আমরা উঠে পড়ি বোটে। আর এদিকে কিন্তু ওয়েদারটাও দেখতে পারতেছেন, একদম মেঘলা মেঘলা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এরপরে কিন্তু ঢুকে গেলাম সুখের তরী হাউসবোটের ভিতরে। আর হাউসবোটটা দেখতে কিরকম সেটা একটু দেখাই। তো হাউসবোটের ভিতরে ঢুকতেই কিন্তু বিশাল বড় একটা লবি ছিল, সাথে বেড ছিল, সোফা ছিল, আর এক্সট্রা অনেকগুলো চেয়ার ছিল। এখানে কিন্তু বেসিক্যালি 18 থেকে 20 জন মানুষের ক্যাপাসিটি আছে। এই হাউসবোটে কিন্তু টোটাল 6টা কেবিন আছে, আর প্রত্যেকটা কেবিনের সাথে কিন্তু ডোর আছে। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে প্রত্যেকটা রুমে এসি ছিল, যার কারণে গরমের কোনো টেনশনই নাই। এরকম দেখতে ছিল রুমটা। রুমে কিন্তু একটা আয়নাও ছিল। তো আয়না থাকার কারণে আমার খুবই ভালো লাগছে, কারণ মেয়েদের জন্য কিন্তু এটা খুবই নেসেসারি। আর রুমের সাইজটা মাশাআল্লাহ বড় সড়ো ছিল, লাগেজ রাখার জায়গাও ছিল, চার্জিং পোর্ট ছিল, টিস্যু পেপার ছিল, মানে যা যা নেসেসারি সবই ছিল। আরো বেশি ভালো লাগতেছিল because বেডে শুয়ে শুয়ে আপনারা বাইরের ভিউ এনজয় করতে পারবেন। আমরা নিয়েছিলাম এক রাত 2 দিনের প্যাকেজ, যেটা হচ্ছে ৫০০০ টাকা পার পার্সন। আর এই টাকার মধ্যেই কিন্তু কাপ্তাই লেকে বিভিন্ন স্পট আপনাদের ঘোরানো হবে, সাথে কিন্তু থাকছে 5 বেলার খাবারও। স্ক্রিনে আমি সুখের তরীর বুকিং নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করতে চলে আসি। আর ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম ভুনা, বেগুন ভাজি, সালাদ, আচার। এরকম বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি হলে একদম জমে যায়, তো আমাদের সকালটাও জমে গেছে। সবাই মিলে একসাথে আমরা লবিতে বসে খাওয়া দাওয়া করলাম। এরপরে বোটের সামনে গিয়ে আমি আর দীপ্ত ভিউ এনজয় করতেছিলাম। অনেক সুন্দর বাতাস ছিল, চারপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর বোটের সামনে যে দোলনাটা ছিল ওখানে তো কন্টিনিউয়াসলি আমি বসে দোল খাচ্ছিলাম। কাপ্তাই লেকে কিন্তু ফর the first time আমি হাউস বোটে ট্যুর দিচ্ছিলাম। কাপ্তাই লেক যে এত বেশি সুন্দর সেটা যে এখানে গিয়েছে সেই অনুভব করতে পারবে। খুবই অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ফটোশুট হচ্ছিল আমাদের, আমরা অনেক সুন্দর রিলসও বানাচ্ছিলাম। এর মধ্যেই কিন্তু জোরে বৃষ্টি নামা শুরু হয়, আর আমরা এরকম বৃষ্টিতে না ভিজে আর থাকতে পারতেছিলাম না। আমি যে কত বছর পর এরকম ঝুম বৃষ্টিতে ভিজছি তা আমার সঠিক মনে নাই। ফ্রেন্ডদের সাথে এরকম পরিবেশে বৃষ্টিতে ভিজার মজাই কিন্তু অন্যরকম। আমি তো লিটারালি লাফাচ্ছিলাম বৃষ্টিতে ভিজে। যতক্ষণ বৃষ্টি পড়তেছিল আমরা লিটারালি এই জায়গাটায় বসেই সবাই মিলে আড্ডা দিতেছিলাম, ভিজতেছিলাম, মানে অন্যরকম একটা ফিলিংস। এরপরে আমাদের পেঁপে দিয়ে যায় খাওয়ার জন্য, আর এই পেঁপেটা কিন্তু অসম্ভব মিষ্টি ছিল। এরপরে আমাদের নিয়ে যায় শুভলং ঝর্ণার কাছে। আর ওই দিন ঝর্ণার স্রোত মানে মারাত্মক লেভেলের ছিল, মনে হচ্ছিল একটা মনস্টার ঝর্ণা। বৃষ্টি অনেক বেশি হওয়ার কারণে কিন্তু ঝর্ণার পানিটা এরকম ঘোলাটে, আদারওয়াইজ কিন্তু ঝর্ণার পানি ক্লিয়ারই থাকে। স্রোতের পরিমাণ এত বেশি ছিল যে ওটার কাছে যেতেই আমাদের ভয় লাগতেছিল। আর ঘোলা পানি দেখেও আমরা ওখানে আর ভিজি নাই। ঝর্ণায় ভিজতে না পারার কারণে কিন্তু আমাদের বোট আমাদের একটা জায়গায় নিয়ে যাচ্ছিল যেখানে হচ্ছে পানি ক্লিয়ার। তো ওখানে নেমেই আমরা সুইমিং করব। আর বৃষ্টির পরে কাপ্তাই লেকের ভিউটা দেখেন কি অপরূপ সুন্দর, একদম মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছিল পাহাড়ের উপর দিয়ে, এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এরপরে আমাদের বোট হচ্ছে ক্লিয়ার পানির কাছে চলে আসে, দেন আমরা সুইমিং করতে নামি পানির মধ্যে। আর এই পানিটা এত গরম ছিল, মানে ঠান্ডা ঠান্ডা বৃষ্টিতে ভিজার পরে এই গরম পানিতে মনে হচ্ছিল জাকুজি রেডি হয়েছিল আমাদের জন্য। খুবই ভালো লাগতেছিল সাঁতার কেটে এখানে। এরপরে কিন্তু চলে আসে আমাদের দুপুরের খাবার। আর দুপুরের খাবারগুলো দেখতে কিন্তু অনেক বেশি টেম্পটিং লাগতেছিল। এখানে কিন্তু পাহাড়িদের অনেক ইউনিক আইটেম ছিল, তার মধ্যেই একটা ছিল ব্যাম্বু চিকেন। দেখেন এটা দেখতে কতটা লোভনীয় লাগতেছিল। তো এরপর কিন্তু সবগুলো আইটেম দিয়ে আমি আমার প্লেটটা সাজাই নেই। আর এখানে কিন্তু তিন চারটা আইটেম ছিল যেটা আমার মুখে এখনো লেগে আছে, যেমন এই কাচকি মাছের একটা ভর্তা করছিল। মেইনলি কাচকি মাছটা ভেজে তারপর ওরা এই ভর্তাটা করছিল। আর এই মাছগুলো কিন্তু একদম লেকের হওয়ার কারণে আরো বেশি মজা লাগতেছিল খেতে। এটা one of the best item ছিল এখানের। আমি এই ফিশটার নাম জানি না, বাট এই ফিশটা ওখানে খেয়ে আমি পাগলই হয়ে গেছি। এটার টেস্ট এত মজার ছিল। হাউসবোটে ঘোরার কিন্তু এটাই একটা ফায়দা যে আপনি অনেক ফ্রেশ ফ্রেশ মাছ খেতে পারতেছেন, সাথে কিন্তু এরকম ভিউ পাচ্ছেন, আর সবাই মিলে তো একসাথে খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে আবার লবিতে বসে একসাথে দুপুরের লাঞ্চটা শেষ করলাম। এরপরে বিকালবেলা আমরা সবাই মিলে আবার ঘুরতে বের হয়ে যাই। আসাম বস্তি ব্রিজের ওখানে আমরা যাব। এই ব্রিজের আশেপাশের ভিউ কিন্তু অনেক সুন্দর ছিল, চারপাশে একদম পাহাড় দিয়ে ঘেরা ছিল। এরপরে দীপ্ত হচ্ছে আমাদের একটা চা খাওয়াইতে নিয়ে আসে। এই জায়গার চা নাকি মিস করাই যাবে না এখানে আসলে। এই চাটা পাহাড়িদের চা ছিল আর এটা অনেক ইউনিক ছিল খেতে। লেমন গ্রাসের যে ফ্লেভারটা আছে এই চাতে সেম ফ্লেভার, খুবই নাইস ছিল খেতে। যাই হোক, এরকম একটা পরিবেশে আমরা এরকম একটা চা এনজয় করি। এরপরে কিন্তু আমরা বোটে চলে আসি আর সবাই মিলে একসাথে উনো খেলতে বসি। ফ্রেন্ড সার্কেল নিয়ে হাউস বোটে গেলে কিন্তু এটাই মজা, এই টাইপ গেম খেলা যায়, গান বাজনা করা যায়। তো যাই হোক, এরপরে আমাদের ডিনার চলে আসে। আর ডিনারে ছিল বারবিকিউ চিকেন, পরোটা আর রায়তা। একটা জিনিস কিন্তু বলতেই হবে যে ওদের রান্নাগুলো অনেক বেশি মজার ছিল। আমরা দুপুরে খেয়েও যেরকম স্যাটিসফাইড ছিলাম, রাতে খেয়েও কিন্তু সেম স্যাটিসফ্যাকশন ছিল। তো যাই হোক, এরপরে আমরা সকালবেলা ঘুম থেকে উঠি আর ঘুম থেকে উঠেই দেখি আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টে ছিল চিকেন আখনি, সাথে ছিল ডিম ভাজি আর ডিম সিদ্ধ। আলহামদুলিল্লাহ খুব মজা করে ব্রেকফাস্টটা খেলাম। ব্রেকফাস্ট শেষ করে আমরা কিন্তু সবাই মিলে একটা গেম খেললাম, সেটা হচ্ছে ইশারা। এই গেমটা খেলতে আমাদের এত মজা লাগতেছিল।
এগুলো কি চলতেছে?
ভাই, কি প্ল্যানিং করতেছেন? একটু জোরে বলেন, কি প্ল্যানিং করতেছেন?
এরপর আমরা চলে আসি লেকশোর রিসোর্টে, আর এখানে হচ্ছে সুইমিং পুল আছে। এখানে আমরা সুইমিং করব, that's why আমাদের বোট এখানে থামায়। আর এটা হচ্ছে কিন্তু একটা আর্মিদের রিসোর্ট, এখানে চাইলে আপনারা পে করে সুইমিং করতে পারেন। পার পার্সন 250 টাকা করে পড়বে।
Rangamati ট্যুর।
সুইমিং পুলে গিয়ে আমরা সবাই কিন্তু অনেক বেশি এনজয় করতেছিলাম। অনেক দিন পর ফ্রেন্ড সার্কেল মিলে আমরা কোথাও গেছি আর সেখানে এত এনজয় করছি বলার বাইরে ছিল। আর এই সুইমিং পুল দিয়ে সামনের যে ভিউ ছিল মাথা নষ্ট ছিল, কখন যে একটা ঘন্টা পার হয়ে গেছে আমরা আসলে টেরই পাই নাই। তো সুইমিং শেষ করে আমরা বোটে চলে আসি, আর বোটে এসে দেখি আমাদের জন্য লাঞ্চ রেডি করে ফেলে। আজকের লাঞ্চের স্পেশাল মেনু ছিল কিন্তু হাঁসের মাংস। আর এরকম একটা পরিবেশে কিন্তু এরকম একটা খাবার খাওয়ার মজাই আলাদা। অ্যাজ ইউজুয়াল ওদের প্রত্যেকটা রান্নাই কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। যখনই আমাদের প্ল্যান হয় হাউসবোটে আসার, তখনই কিন্তু ইচ্ছা ছিল শাড়ি পরবো। তো যাই হোক, সেটাও ফুলফিল করে নিলাম। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন, আর সুখের তরীতে চলে আসুন প্রিয়জন আর ফ্যামিলিকে নিয়ে কাপ্তাই লেকে সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।